Hello everyone, আসসালামু আলাইকুম। This is me Nusrat Jahan Ontora and welcome back to my another new video. So guys, last vlog পর অনেকেই কমেন্ট করেছেন যে আপু ডেইলি ভ্লগ চাই, ডেইলি ভ্লগের জন্য অনেকেই ভোট করেছেন। ডেইলি ভ্লগ করতে পারবো নাকি তা তো জানি না, বাট আমি চেষ্টা করতেছি আমাদের রেগুলার লাইফের কিছু মোমেন্ট আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো যাই হোক, এখন হচ্ছে দেখতে পাচ্ছেন আমি খুবই সুন্দর করে রেডি হয়ে বের হয়ে গিয়েছি, আর এদিকে ঋতু খুব সুন্দর করে রেডি হয়ে বের হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন ঋতু যে ড্রেসটা পরে আছে, এইগুলোই হচ্ছে মেনলি আমরা আজকে শুট করতে যাচ্ছি আমার পেজ সানফ্লাওয়ার Nusrat Jahan অন্তরার। আর এই যে আমার হাজবেন্ড, সে আজকে কোনোভাবে আসতে চাচ্ছিল না, তার সাথে অনেক রাগারাগি করে তারপর আমি তাকে নিয়ে আসছি। এমন করছে কেন তুমি বলো?
কারণ আমার বাসায় অনেক কাজ।
আমার বাসায় অনেক কাজ, শয়তান সারাদিন এই ফোনে কথা বলছে, তারপরে বসেছিল, শুয়েছিল, তখন তার কোনো কাজ ছিল না। যখন আমি বের হব তখন তার কাজের কথা মনে পড়ে গেছে যে আমার কাজে যেতে হবে, কাজ করতে হবে।
যে আমি এতক্ষণ যে বেরিয়েছি সেটাই তো আমার সময় নষ্ট। এতক্ষণ বাসা থাকলে আমি কত কাজ করতে পারতাম।
দেখছেন, মানে আমার কাজের দিন বা সে রাতে আমাকে কথা দিছে যে হ্যাঁ বের হবে, এখন সকালে উঠে বলে কি, এতদিন তো তোমার সাথে এটাই কথা ছিল তাই না যে বের হব।
না না, মিথ্যুক, আমি রাত্রেও বলছি যে আমি যাবো না।
সকালে উঠে বলে যে আমার কাজ আছে, যেহেতু বাইরের দেশে যাব তো আমি কাজগুলো কমপ্লিট করি, তুমি ওদেরকে নিয়ে যাও।
রাত্রে বলছি।
মানে ভাই এগুলো কি কোনো কথা? তো যাই হোক, আমরা এখন বের হয়েছি। আর আজকে জানি না, যখন বের হয়েছি তখনও দেখছি কি সান একদম পারফেক্ট, একদম ঠিক আছে। যেই আমরা বের হয়েছি তখনই সানে চলে যেতে হবে। দেখেন কি অবস্থা, দেখতেই পাচ্ছেন ওয়েদারটা কেমন রেনি রেনি ফগি টাইপের একটা ওয়েদার হয়ে গেছে। এখন জানি না এর মধ্যে কিভাবে শুট করব। কি মনে হয় তোমার, শুট কি করতে পারবো?
জঘন্য আসবে ছবি।
যেমনই আসে ট্রাই করবো আজকেই শুট করার, কারণ ভাল লাগে না প্রতিদিন এত মানে রেডি হইতে, এত কিছু করতে। যাই হোক, আবার সময়ও নাই, আমার অন্য অন্য আরো অনেক কাজ আছে।
আর সময়ও তো নাই।
আর আপনাদের সাথে একটা very soon good news share করব, মানে অ্যাবাউট সানফ্লাওয়ার Nusrat Jahan Ontora, আমার বিজনেস পেজ নিয়ে। বাট এখন বলবো না, মনে হয় একটু আরো সবকিছু আমি প্রপারলি গুছাই, দেন আপনাদের সাথে একদম প্রপার ওয়েতে শেয়ার করবো সুন্দর করে। তো যাই হোক, এখন তাড়াতাড়ি করে যাই। তো গাইজ আমরা শুট করতে চলে আসছি, আর এদিকে হচ্ছে ফার্স্টে ঋতুর শুট হচ্ছে। গাইজ আমরা মাত্র একটা ড্রেসের শুট করছি, সেকেন্ড ড্রেস পরছি, আর এর মধ্যে দেখেন বাইরে ঝড় শুরু হয়ে গেছে। এতদিন কোনো বৃষ্টি ছিল না, আজকে আমি শুট পেরেছি, এই জন্য বৃষ্টিও শুরু।
আমাদের কাজের সময় বৃষ্টি চলে আসে,
হ্যাঁ, তো যাই হোক, এখন খাবারটা খেয়ে নিচ্ছি, কি করবার, মানে অনেক বেশি কষ্ট লাগতেছে। আজকে আবার অনেক বড় লস হয়ে গেছে, পুরাই লস আজকে আমার।
পুরাই লস।
তো গাইস ফাইনালি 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 অনেক কষ্টের পর আমাদের শ্যুট ডান, আলহামদুলিল্লাহ। মানে এই ওয়েদার খারাপের মধ্যেও কোনো রকম শ্যুট অ্যাডজাস্ট করে করে ফেলছি। তা এখন হচ্ছে আমি এখানে আমার জন্য একটা কফি অর্ডার দিয়ে দিয়েছি। এই যে এখন আমি যেটা পরে আছি এটা আমার পেজের না, এটা হচ্ছে আমার প্রমোশনাল অন্য আরেকটা পেজের। সো ওইটা জানার জন্য আমার ইনস্টাগ্রামে যেতে পারেন। আর এই ড্রেসের জন্য আবার কেউ আবার সানফ্লাওয়ার বা Nusrat Jahan Ontora তে মেসেজ দিয়েন না। তো যাই হোক, আমি এখন আমার কফি খাই। গাইস ফাইনালি আমাদের শুট ডান, এখন চলে যাচ্ছি বাসায়। আর আজকে এই যে শুটের ইতি কি করছে আমাকে বলো তো,
ব্লগ চলছে?
ও নষ্ট করছে আজকের দিনটা।
ধোকা দিছে আজকে।
ইম্পসিবল। আমার জন্য আজকে অনেক সুন্দর শুট আসছে গাইস, আপনারা দেখবেন।
আহারে, ইতি সবার লাস্টে আসছে আর দেখতে পাচ্ছেন কি বিশ্রী মেকআপ করে আসছে, ছি। তো যাই হোক, এখন বাসায় চলে যাচ্ছি।
বৃষ্টি হয়েছে, বুঝছো না?
কি
সাত সমুদ্র পাড়ি দিয়ে তোমার জন্য এত কষ্ট করে আসছি, তুমি বলতেছো এমন তাই।
না আসলেও পারতো, তুমি যেই সময় আসছো না আসলেও হইতো। যাই হোক, এখন চলে যাচ্ছি বাসায়।
না আসলে আমাকে আজকে মাইরেই ফেলতো।
বাসায় যে রেস্ট নিয়ে আমার হচ্ছে আবার লাইভ আছে, লাইভ করতে হবে। আর এই আজকে আমাদের ইতিকে নিয়ে আম্মু আসছিল সাথে। আর এই হচ্ছে আমার শুটের ড্রেসের ব্যাগ, দেখো গাইস কতগুলো dress.
The next day.
Guys it's our day 2 and আমি কি বলবো, মানে আমাদের ড্রেসের শুট কমপ্লিট হয়নি, যার জন্য আমি আজকে আবার বের হলাম শুট কিছু করার জন্য। তো আজকে শুধু আমি আর রাকিব বের হইছি অ্যান্ড আমরা এখন চলে আসছি কোথায়, এটা মিন্টু রোডের এদিকে। তো এদিকে একটা প্লেস আছে যেখানে আমরা শুটটা মেনলি করব, তো এই জন্য যাচ্ছি এখন। অলমোস্ট আমরা কাছাকাছি চলে আসছি। আর আজকে একটা জিনিস অনেক বেশি ভালো লাগছে যে আজকে ট্রাফিক ছিল না তেমন কোথাও, মানে আজকে ট্রাফিক ছিল বাট জাস্ট একদম নর্মাল ট্রাফিক, এই জন্য অনেক বেশি ভালো লাগছে, আমরা অনেক তাড়াতাড়ি পৌঁছাতে পারছি। বাট ফার্স্ট আমাদের অন্য আরেকটা জায়গায় যাওয়ার কথা ছিল, ওইখানে একদম অন্ধকার হয়ে গেছে, যার জন্য এখানে মুভ করলাম।
সো ফাইনালি আমরা দুজন চলে আসলাম অ্যান্ড আসার পরে আমরা অর্ডার দিয়ে দিয়েছি আইসড কফি অ্যান্ড কেক। তো আসলে এখন রাকিবের রিয়াকশনটাই দেখাবো যে এই কফিটা খাওয়ার পর ওর রিয়াকশনটা কেমন হয়। যেহেতু এটা একদম জিরো সুগারের ছিল, সো জিরো সুগার তো ও খেতে পারে না। আমার যদিও খেয়ে একটু অভ্যাস আছে, তো ওকে আমি এই যে এখানে সুগার দিলাম, তো দেখি আসলে ও বলতেছে না এটা আমি খেতেই পারবো না, তুমি একটু ট্রাই করে দেখো। তো এখন হচ্ছে আমার ট্রাই করার পাল্লা, যেহেতু আমি ব্ল্যাক কফি খাই, তো দেখেন আমার রিয়াকশনটা কেমন। আমার রিয়াকশনটা আসলে মোটামুটি ছিল, কারণ আমার ব্ল্যাক কফি খেয়ে যেহেতু একটু অভ্যাস আছে। তো তারপরে আমি এখানে কেকটা ট্রাই করতেছিলাম, বাট কেকটা অনেক মজা ছিল। আমার এই পরা ড্রেসগুলো আমি ভাবলাম আপনাদেরকে একটু ডিটেলসে দেখিয়ে দিই। এই ড্রেসগুলোর কিন্তু আমাদের পেজে অনেক ডিমান্ড, আমরা যতবারই স্টক করি ততবারই স্টক আউট হয়ে যায়। তো আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন আপনারা ইনবক্স করে ফেলতে পারেন সানফ্লাওয়ার বাই Nusrat Jahan Ontora Facebook পেজে।
6.5 Hours later.
বাসায় এসে ফ্রেশ হয়ে আবার রেডি হয়ে দেন শর্টস করে এখন আমরা চলে যাচ্ছি মাওয়াতে ঘুরতে সবাই মিলে। তো এই জন্য আমি এখন তাড়াতাড়ি করে আমার ড্রেসটা চেঞ্জ করে আসবো। আমি জানি আমার এই ব্লগটা পুরো একদম উল্টা পুল্টা, কি কি করতেছি জানি না নিজেই, কারণ দেশের বাইরে যাব, কাজের অনেক বেশি প্রেশার। তো যাই হোক, এখন তাড়াতাড়ি করে আমি চেঞ্জ করে আসি। ফাইনালি গাইজ রেডি হয়ে বের হয়ে গেলাম। এন্ড আমাদের সাথে আজকে যাবে জীবন, ঋতু, রবিন মামা, জয়।
আমরা অনেক দিন পর আজকে মাওয়া যাচ্ছি,
হ্যাঁ, আজকে অনেকদিন পর যাচ্ছি আর অনেকদিন পর আমরা সবাই একসাথে বেরোছি, কারণ জয় আমাদের সাথে সবসময় থাকে না। তো যাই হোক, তাড়াতাড়ি আমরা এখন চলে যাব, কারণ অলরেডি রাকিবের একটা ফ্রেন্ড আসতেছে, সে দাঁড়ায় আছে ওখানে যে রাস্তায়।
বাট ওদের এখন হচ্ছেই না এখন।
হ্যাঁ, সবার একটু একটু লেট হয়, আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে বেরোছি জামা পরে। ফাইনালি গাইজ আমাদের খাবার চলে আসছে। এখানে আমরা কি করে দিছি দেখি, এখন আসেনি, আসতেছে।
এখন আসেনি, আসতেছে।
এখানে যে ভর্তা আসছে, আমি জাস্ট খাওয়ার অপেক্ষায় আছি, কারণ মানে যখন ভর্তা হয় তখন আমি অনেকগুলো ভাত খাই।
আজকে অনেকগুলো খাবে। এই যে মাছ চলে আসছে,
হ্যাঁ, আজকে অনেকগুলো খাবো। এই যে এখন আমাদের মাছও চলে আসে, মাছ না এটা মাছের, ও হ্যাঁ মাছের মাথা, আর এগুলো হচ্ছে মাছ।
মাছ তো।
গাইস খাওয়া দাওয়া শেষ, আর হাতে দই নিয়ে নিলাম, গাড়িতে বসে বসে খাবো তাই। আর এদিকে দেখেন ভাই কি বৃষ্টি আর কি বাতাস, আমি কোন দিকে যাবো আমি ভুলে গেছি।